রহস্যে মোড়া রাজস্থানের হাবুর পাথর, ফারমেন্টেশন ছাড়াই দুধ থেকে দই, বিজ্ঞান নাকি লোকবিশ্বাস? ভারতের প্রতিটি প্রান্তে ছড়িয়ে আছে অসংখ্য লোককথা, বিস্ময় আর রহস্য। রাজস্থানের জয়সলমীর জেলার ছোট এক গ্রাম হাবুর সম্প্রতি এই বিস্ময়ের তালিকায় নতুন করে যুক্ত হয়েছে। কারণ এখানকার একটি বিশেষ ধরনের পাথর নাকি দুধকে মুহূর্তেই দইয়ে পরিণত করতে পারে। এই অদ্ভুত ক্ষমতাই আজ দেশ বিদেশের মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। হাবুর গ্রামের বিস্ময়। জয়সলমীর শহর থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরের হাবুর গ্রামে বহু প্রজন্ম ধরে ব্যবহৃত হয়ে আসছে এক বিশেষ পাথর, যাকে সবাই হাবুর পাথর নামে চেনে। গ্রামবাসীরা দাবি করেন, দুধের পাত্রে এই পাথর ছোঁয়ালেই অল্প সময়ে দই জমে যায়। দীর্ঘদিন ধরে এটি তাদের ঘরোয়া প্রথার অংশ, আর এখন এই পাথর ঘিরেই তৈরি হয়েছে নতুন কৌতূহল। বিজ্ঞান কি বলে? কিছু গবেষণা অনুযায়ী এই পাথরের মধ্যে থাকতে পারে অ্যামিনো অ্যাসিড, ফিনাইল অ্যালানিন ও টাইরোসিনের মতো উপাদান, যা প্রাকৃতিক ফার্মেন্টেশনের গতি বাড়িয়ে তোলে। অর্থাৎ ব্যাকটেরিয়ার সাহায্যে দই তৈরি হওয়ার প্রক্রিয়া দ্রুত ঘটে। যদিও এ নিয়ে পূর্ণাঙ্গ বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি, তবুও স্থানীয়দের অভিজ্ঞতা ও ব্যবহার একে বিশেষ গুরুত্ব দিয়েছে। লোক ঐতিহ্য থেকে বাজারে জনপ্রিয়তা। একসময় হাবুর পাথর কেবল গ্রামের মানুষের হাতেই সীমাবদ্ধ ছিল। এখন তা জয়সলমীর শহরের বিভিন্ন বাজারে সহজেই পাওয়া যায়। পর্যটকদের কাছে এটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। শুধু দই জমানোর ক্ষমতাই নয়, পাথরের বিশেষ গঠন ও রং কারিগরদেরও আকৃষ্ট করছেন। তারা এই পাথর দিয়ে হোম ডেকর, শোপিস ও রান্নার পাত্র তৈরি করছেন, যা উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে। স্থানীয় ব্যবসায়ী রামচন্দ্র জানান, মানুষ যত বেশি এই পাথরের বৈশিষ্ট্য জানতে পারছে, চাহিদাও তত বাড়ছে। এখন হোটেল রেস্তোরাঁতেও হাবুর পাথরের পাত্র ব্যবহার শুরু হয়েছে। লোকবিশ্বাস নাকি বৈজ্ঞানিক বিস্ময়? হাবুর পাথর নিয়ে এখনও অনেক প্রশ্নের উত্তর অজানা। এটা কি সত্যিই কোনো বিশেষ খনিজ গুণসম্পন্ন পাথর, নাকি বহু বছরের লোকবিশ্বাস দ্বারা গড়ে ওঠা এক চমৎকার গ্রামীণ ঐতিহ্য? গবেষণার দরজা এখনও খোলা। তবে যেই ব্যাখ্যা হোক, রাজস্থানের এই পাথর ইতোমধ্যেই দেশ বিদেশের মানুষের মনোযোগ কেড়ে নিয়েছে। হাবুর পাথর শুধু একটি বস্তু নয়, এটি ভারতীয় গ্রামীণ জীবনের ঐতিহ্য, বৈজ্ঞানিক কৌতূহল এবং লোকজ জ্ঞানের এক অসাধারণ সংমিশ্রণ।